সহজ ম্যাচকে এবারে কঠিন করে জয়লাভ করলো বাংলাদেশ ক্রিকেট টিম। মাত্র একশো সত্তর রানে আট উইকেট হারিয়ে যাওয়া শ্রীলঙ্কান ক্রিকেট টিম শেষ পর্যন্ত লড়ে গিয়েছে বাংলাদেশের বিপক্ষে। শেষ মুহূর্তে অবশ্য শ্রীলঙ্কান ক্রিকেট টিমকে অল আউট করে একেবারে ষোলো রানে জয়লাভ করেছে বাংলাদেশ ক্রিকেট টিম এবং শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওডিআই সিরিজে জয়লাভ করে এক এক জয়ে অবশ্য সমতায় ফিরেছে টিম টাইগাররা। বাঘে সিংহের লড়াই শ্রীলঙ্কান সিংহদের হারিয়ে এবারে দুর্দান্ত এক জয় বাংলার টাইগারদের। দীর্ঘদিন ধরে অবশ্য কোনো জয়ের দেখা না পাওয়া বাংলাদেশ ক্রিকেট টিম অবশেষে শ্রীলঙ্কান ক্রিকেট টিমকে ষোলো রানে হারিয়েছে এবং সেই সাথে সাথে সিরিজ জয়ের আশাও বাঁচিয়ে রাখলো বাংলাদেশি ক্রিকেটাররা। শ্রীলঙ্কার বিপক্ষে টসে জিতে প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত পঞ্চাশ ওভারের আগেই অবশ্য দুইশত আটচল্লিশ রানে অল আউট হয়ে যায় বাংলাদেশি ব্যাটাররা। বাংলাদেশের হয়ে পারভেজ ইমন এবং তাওহিদ হৃদয়, তানজিম সাকিবদের দুর্দান্ত ব্যাটিংয়ে অবশ্য দুইশত আটচল্লিশ রান সংগ্রহ করতে সক্ষম হয়েছিল বাংলাদেশ। দুইশত উনপঞ্চাশ রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে আটচল্লিশ দশমিক পাঁচ ওভারেই অল আউট হয়ে যায় শ্রীলঙ্কান ব্যাটাররা। দুইশত বত্রিশ রানে শ্রীলঙ্কান ব্যাটাররা অল আউট হয়ে গেলে অবশ্য ষোলো রানের জয় পায় বাংলাদেশ। বাংলাদেশের হয়ে এই দিন দুর্দান্ত বোলিং করতে দেখা গিয়েছে তানভীর ইসলামকে। ক্যারিয়ারের দ্বিতীয় ওডিআই ম্যাচেই ফাইফার তুলে নিয়েছেন ক্যারিয়ারের প্রথম। তানভীর ইসলামের সাথে সাথে অবশ্য শামীম হোসেন পাটোয়ারি, মেহেদী হাসান মিরাজ এবং মুস্তাফিজুর রহমান নিয়েছেন একটি করে উইকেট, যার ফলে অবশ্য শেষ মুহূর্তে এসে ষোলো রানের জয় পেয়েছে বাংলাদেশ ক্রিকেট টিম। বাংলাদেশের পরবর্তী ম্যাচ রয়েছে আগামী আটই জুলাই, যে জিতবে অবশ্য সে জিতে নেবে সিরিজ। তো বন্ধুরা, বাংলাদেশ এবং শ্রীলঙ্কার এই তৃতীয় ওডিআই ম্যাচটি কে জিতবে এবং কে হবে বিজয়ী, বাংলাদেশ ক্রিকেট টিম নাকি শ্রীলঙ্কা?